লক্ষ্মীপুরে দরজায় তালা লাগিয়ে ও পেট্রোল ঢেলে বেলাল হোসেন নামের এক বিএনপি নেতার ঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এ সময় ঘরের ভেতর আগুনে পুড়ে ওই বিএনপি নেতার সাত বছর বয়সী এক মেয়ের মৃত্যু হয়েছে। এছাড়া ওই বিএনপি নেতা এবং তার আরও দুই মেয়ে আগুনে দগ্ধ হয়েছেন। গতকাল শুক্রবার গভীর রাতে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরম মনসা গ্রামের সুতারকোপ্তা এলাকায় এই ঘটনা ঘটে। বেলাল হোসেনের লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এবং সুতারগোপ্তা বাজারে সার ও কীটনাশক ব্যবসায়ী। আগুনে পুড়ে মারা যাওয়া শিশুর নাম আয়শা আক্তার। দগ্ধ তিনজন হলেন বেলাল হোসেন ও তার দুই মেয়ে বিথি আক্তার ও স্মৃতি আক্তার। এর মধ্যে বিথি আক্তার ও স্মৃতি আক্তারকে চিকিৎসার জন্য জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউশনে পাঠানো হয়েছে। বেলালকে সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। আগুনে বেলাল হোসেনের ঘরটিও পুড়ে ছাই হয়ে গেছে। পরিবার ও স্থানীয় বাসিন্দারা জানান, রাতের খাবার খেয়ে বেলালের পরিবারের সদস্যরা সবাই ঘুমিয়ে পড়েছিলেন। রাত দুইটার দিকে দরজায় তালা লাগিয়ে ঘরে আগুন দিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়, ফলে তারা দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে, কিন্তু তারা বাঁচতে পারেনি সেখান থেকে। এতক্ষণ শুনছিলেন Primeline News. Primeline নিউজের সঙ্গেই থাকুন।